আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুইয়ের পৃষ্ঠা নম্বর বাহান্ন এবং আজকের পর্ব নম্বর দুই। বাহান্ন নম্বর পেজে একটা কাজ রয়েছে, সেখানে চারটা অঙ্ক দেওয়া আছে। এই চারটা অঙ্ক আজকের ক্লাসে তোমরা জানতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে কাজটা হচ্ছে কি, গুণ করো, যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। এখানে চারটা কাজ তোমাদের বইয়ে বক্স আকারে দেওয়া আছে, তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে বাহান্ন নম্বর পেজে। ক নম্বর প্রশ্ন, খ নম্বর, গ নম্বর এবং ঘ নম্বর। চলো আমরা এই চারটা প্রশ্ন সমাধান করার চেষ্টা করি। আর ক নম্বর প্রশ্ন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক নম্বর ক নম্বর সলিউশন তোমরা লিখে নেবে এইভাবে যে প্রথম রাশি, ওকে, প্রথম রাশি প্রথম রাশি দেওয়া আছে হচ্ছে seven A square B to the power five এবং দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি দেওয়া আছে eight A square B to the power five. So আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। সো আমরা লিখতে পারবো রাশি দ্বয়ের গুণফল, রাশি দ্বয়ের গুণফল, রাশি দ্বয়ের গুণফল। এরপরে তোমাদের যে কাজটা হবে, এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। সো লিখে নাও seven A square B to the power five গুণন eight A square B to the power five. এখন যে কাজটা করতে হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে এই যে সেভেন এবং এইট এগুলো আলাদা করে নিবে, অর্থাৎ সেভেন গুণন এইট, ওকে। এখন তোমাদের কাজটা কি, যে এ এর সাথে এ গুণ করবা, that is a square গুণন এ স্কোয়ার, এবং সবার শেষে আছে কি দেখো B to the power five গুণন B to the power five. তার মানে কিভাবে অঙ্কটা তোমরা সাজাইলে, সর্বপ্রথম কাজটা হচ্ছে এই সংখ্যার সাথে সংখ্যা, এ এর সাথে এ এবং বি এর সাথে বি, জাস্ট ব্র্যাকেট আকারে তোমরা লিখবা। এখন এখন দেখো তোমরা এক নম্বর পর্বে জেনেছো যে বেজ যদি একই হয় গুণের সময় পাওয়ার কি করতে হয়, যোগ করতে হয়। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বেজ যদি একই হয় গুণের সময় পাওয়ার যোগ করতে হয়। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দুইটাকে যদি আমরা গুণ করি সাত আষ্টে ছাপ্পান্ন, ওকে, এই দুইটা বেস কিন্তু একই, অর্থাৎ এটা এ এইটাও এ, অর্থাৎ বেস মানে ভিত্তি বা মূল একই। তাহলে মূল ভিত্তি যদি একই হয় গুণের সময় পাওয়ার যোগ করতে হয়। সো আমরা লিখতে পারবো এ টু the পাওয়ার দুই আর দুই যোগ করলে চার। এবং এইটার ক্ষেত্রে সেম জিনিস, যে বি টু the পাওয়ার পাঁচ আর পাঁচ যোগ করলে কত হবে দশ। এইটা হচ্ছে তোমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা সকলেই প্রশ্ন নম্বর ক বুঝতে পেরেছ। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আমরা এখন করব হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। প্রশ্ন নম্বর খ, দেখো যে এইটা হচ্ছে খ নম্বর প্রশ্ন, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি, জাস্ট এই দুটো আমরা লিখব। প্রথম রাশি কত দেওয়া আছে? Minus ten x cube y to the power four z. একদম ঘরে বসে তোমরা ক্লিয়ারলি ভাবে ক্লাসটা কমপ্লিট করতে পারো। থ্রি, দ্বিতীয় রাশি আছে three x square y to the power five. এবং তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে এই চ্যাপ্টার সম্পর্কে অবশ্যই তোমরা কমেন্টস বক্সে বক্সে লিখে দিবা, স্যার এটা একটু আলোচনা করলে ভালো হয়। দেখো প্রথম রাশি, খ নম্বর প্রশ্নের প্রথম রাশি হচ্ছে minus ten x cube y to the power four z এবং দ্বিতীয় রাশি হচ্ছে three x square y to the power five. এখন আমরা কি লিখব? রাশিদ্বয়ের গুণফল, রাশি দ্বয়ের গুণফল, ওকে, রাশিদ্বয়ের গুণফল। So minus ten x cube y to the power four z গুণন, অবশ্যই মাইনাস থাকলে ব্র্যাকেট দিবা, three x square y to the power five. এখন যে কাজটা তোমাদের করতে হবে লক্ষ্য করো যে এই যে সংখ্যার সাথে সংখ্যা গুণ করবো, অর্থাৎ মাইনাস টেন গুণন থ্রি, that's fine, এটা হয়ে গেল গুণ। এখন কি করবে, এক্স এর সাথে এক্স, অর্থাৎ প্রথম পদের এক্স বা প্রথম রাশির এক্স কিউব এবং দ্বিতীয় রাশির যে এক্স স্কোয়ার আছে এই দুটো এক জায়গাতে লিখলাম। এরপরে দেখো প্রথম রাশিতে আছে y to the power four এবং দ্বিতীয় রাশিতে আছে y to the power five এবং একটা জেড কিন্তু প্রথম রাশিতে আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই জেডটা তোমরা এখানে লিখবা। এখন দেখো তিন দশে কত হয়, মাইনাস থার্টি। এখন দেখো এই দুইটা রাশির বেস কিন্তু সেম, তাহলে গুণের সময় পাওয়ারটা কি হবে, যোগ হবে। So x to the power তিন দুই পাঁচ, এইটাও সেম জিনিস, ওয়াই টু the পাওয়ার পাঁচ চার কত হবে নয় এবং সবার শেষে থাকবে জেড। এইটা হলো তোমার খ নম্বর কাছের কাজের সমাধান। আশা আশা করি তোমরা সকলেই প্রশ্ন নম্বর খ এর সলিউশনটা বুঝতে পেরেছো। এখন যে কাজটা করবো আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নম্বর সমাধান লক্ষ্য করে একদম ইজি ভাবে তোমরা দেখো, কোনো টেনশন করার কারণ নাই। প্রশ্ন নম্বর গ, প্রথম প্রশ্ন নম্বর গ সলিউশন, সমাধান কথাটা লিখবা তোমরা, ঠিক আছে? প্রথম রাশি, প্রথম রাশিটা কি nine a B square X S cube Y. দ্বিতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশিটা কি হবে? দ্বিতীয় রাশি দেওয়া আছে minus five X Y square. এখন তোমাদের যে কাজটা, তোমরা সুন্দর করে লিখবে রাশিদ্বয়ের গুণফল, রাশি দ্বয়ের গুণফল, ওকে, রাশিদ্বয়ের গুণফল। তাহলে কিভাবে লিখবে তোমরা? সর্বপ্রথম প্রথম রাশি nine A B square X S cube Y গুণন minus five X Y square. So এখন যে কাজটা তোমরা কি করবে, এই যে নাইন এবং মাইনাস ফাইভ এটা আগে গুণ করবে, অর্থাৎ নাইন গুণন মাইনাস ফাইভ গুণ। এখন দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, এ প্রথম রাশিতে বা প্রথম পদে এ আছে বা দ্বিতীয় পদে এ নেই, জাস্ট তুমি গুণ আকারে এ লেখো। এখন দেখো এখানে আছে কত বি স্কোয়ার, বাট এই পদে কোনো বি স্কোয়ার নেই, সো শুধুমাত্র বি স্কোয়ার লিখলা। এরপরে দেখো প্রথম রাশিতে আছে এক্স এস কিউব, দ্বিতীয় রাশিতে এক্স, এই দুটো একত্রিত করো, এক্স এস কিউব গুণন এক্স, জাস্ট একটু সাদায় লিখো। এরপরে দেখো ওয়াই এবং ওয়াই স্কোয়ার, ওয়াই গুণন ওয়াই স্কোয়ার। এখন তোমরা জাস্ট গুণ করবে, তাহলে এটার আগে কিছু নেই মানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, পাঁচের সাথে নয়ের সাথে পাঁচ গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ হয়ে গেল। এটা তো কিছু করতে হচ্ছে না, এ বি স্কোয়ার। এখন দেখো এই দুটা রাশি, এই দুটার বেস কিন্তু সেম, ওকে, তাহলে বেস যদি একই হয় গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে এটার উপরে কিছু নেই মানে এক আছে, তাহলে এক্স টু the পাওয়ার তিন আর একে চার। এটা ঠিক অনুরূপভাবে ওয়াই কিছু নাই, এটার আগে কিছু নেই মানে মনে মনে ওয়ান ধরতে হবে, ওয়ান থাকেই, তাহলে ওয়ান আর টু গুণ করলে ওয়াইয়ের উপরে কিউব। এইটাই হচ্ছে তোমার গ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা সকলেই গ নম্বর প্রশ্নটা বুঝতে পেরেছো। এখন লক্ষ্য করো সর্বশেষ যে কাজটা ছিল, যে ঘ নাম্বারের যে কাজটা, এই কাজটা আমরা সলভ করব। ঘ নাম্বার দিকে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম রাশি, আচ্ছা প্রথম রাশিটা কি minus eight A cube X S to the X to the power four B Y square, okay. এবং দ্বিতীয় রাশি লক্ষ্য করো যে minus four A B X Y, that's fine. এখন আমরা কি লিখব? রাশিদ্বয়ের গুণফল, রাশি দ্বয়ের গুণফল, রাশিদ্বয়ের গুণফল। তাহলে সর্বপ্রথম প্রথম রাশি লিখবে তোমরা minus eight a cube x to the power four b y square, bracket দিতে পারো, মাইনাস আছে গুণ minus four a b x y. Just ফরম্যাটটা তৈরি করলে এখন তোমাদের যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে যে এই যে মাইনাস এইটের সাথে মাইনাস ফোরটা আগে গুণ করো, মাইনাস এইট গুণন minus four, okay that's fine. এখন দেখো তো এ, এই রাশিতে কি আছে? এ কিউব, এই রাশিতে আছে এ, একত্রিত করলাম। এরপরে দেখো তো এই রাশিতে কি আছে? বি আছে, এখানে একটা বি আছে, সো আমরা লিখতে পারবো বি গুণন বি। এখন লক্ষ্য করো তো এই রাশিতে কি আছে? X to the power four, এখানে শুধুমাত্র আছে এক্স, এই রাশিতে আছে ওয়াই স্কোয়ার, এখানে শুধুমাত্র আছে ওয়াই। তোমরা জাস্ট শুধু স্বাভাবিক একদম সোজা, মাইনাস এইটের সাথে মাইনাস ফোর, এ কিউবের সঙ্গে এ, বি এর সঙ্গে বি, এরপরে এক্স টু the পাওয়ার ফোরের সঙ্গে শুধুমাত্র এক্স এবং ওয়াই স্কোয়ারের সঙ্গে ওয়াই। এখন গুণ করো, হয়ে যাবে। তাহলে বেজ যদি একই হয় গুণের সময় পাওয়ারটা যোগ হয়। দেখো তোমরা শিখেছো মাইনাস ইন্টু মাইনাস গুণ করলে কি হয়? প্লাস, that is দুইটা মাইনাস গুণ করলে অবশ্যই প্লাস হয়ে যাবে। ওকে, সো চার আষ্টে বত্রিশ, থার্টি টু। এখন লক্ষ্য করো এই যে a to the power a cube আর এটা হচ্ছে কত, এর উপরে কিচ্ছু নেই মানে কত ওয়ান আছে, তাহলে দুইটা বেজ একই, গুণের সময় পাওয়ার যোগ, অর্থাৎ এ টু the পাওয়ার তিন আর একে চার। এইটার পাওয়ার কিচ্ছু নেই মানে এক আছে, এটাও মনে মনে কত ধরতে হবে? এক ধরতে হবে, তাহলে এক আর এক যোগ করলে দুই, বি স্কোয়ার। এইটা লক্ষ্য করো x to the power four গুণন এক্স, এখানে কিচ্ছু নেই মানে পাওয়ার কত আছে? ওয়ান আছে, তাহলে বেজ যদি একই হয় গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে এক্স টু the পাওয়ার চার আর একে পাঁচ, এইটার পাওয়ারও এক ধরতে হবে, so Y to the power দুই আর একে তিন। এই হচ্ছে তোমাদের অনুশীলনী চার দশমিক একের বাহান্ন নম্বর পেজের কাজগুলো হয়ে গেল। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বের মাধ্যমে তোমাদের চার দশমিক একের যে কাজগুলো ছিল বাহান্ন নম্বর পৃষ্ঠায়, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।